আসসালামু আলাইকুম বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহার শুরুতেই বিআর বেক সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ দুই কারণে করাইল বস্তিতে প্রতি বছরই আগুন স্বাধীনতার পর থেকে গুলশান ও বনানী পাশের লেক ঘিরে বসবাস শুরু করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দরিদ্র জনগোষ্ঠী যা নব্বই দশকে পরিণত হয় বস্তিতে সরকারি জমিতে গড়ে ওঠা এই করাইল বস্তি যেন ঢাকার বুকে আলাদা এক পৃথিবীর সৃষ্টি করেছে এই করাইল বস্তিতে প্রতি বছরই আগুন লাগে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব সঙ্গে এরপর জানাবো ইঞ্জিন বিকল সিলেটের সঙ্গে সারা সারাদেশে ট্রেন চলাচল বন্ধ দুই ঘন্টা ধরে ঢাকা সিলেটমুখী কালনি এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন বিকল হয়ে পড়ায় প্রায় দুই ঘন্টা ধরে সারাদেশের সঙ্গে ট্রেন চলাচল বন্ধ যার ফলে যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছে এদিকে তিন মামলায় শেখ হাসিনার একুশ বছরের কারাদণ্ড জয় পুতুলের যথাক্রমে পাঁচ বছরের কারাদণ্ড ক্ষমতার অপব্যবহার রাজনীতিতে নতুন নয় তবে ক্ষমতার অপব্যবহার করে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজুকের পূর্বাচলে নতুন শহর প্রকল্পে প্লোট বরাদ্দ নেওয়ার অভিযোগে বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী হাসিনা পৃথক তিন মামলায় একুশ বছরের দণ্ড দিয়েছে আদালত পুলিশের একশো ছত্রিশ পরিদর্শককে বদলি পুলিশ সদর দপ্তর দুই ধাপে একশো ছত্রিশ জন পুলিশ সদস্যকে বদলি করেছে পৃথক দুটি প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়েছে বলে বিষয়টি জানানো হয় এবং সর্বশেষ জানাব মিয়ানমারে তিন হাজার বন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা সামরিক শাসনের বিরোধিতা করায় আটক তিন হাজারের বেশি রাজনৈতিক বন্দীকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে মিয়ানমারের জনের আনা অভিযোগ প্রত্যাহার করা হয়েছে আগামী মাসে অনুষ্ঠিত নির্বাচনের আগে এই পদক্ষেপ নিয়েছে জান্তা সরকার যাতে করে তারা আবার নতুন করে নির্বাচনে দাঁড়াতে পারে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে জানিয়ে দিন দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত দুই কারণে করাইল বস্তিতে প্রতি বছরই আগুন স্বাধীনতার পর থেকে গুলশান বনানি পাশে লেক ঘিরে বসবাস শুরু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা দরিদ্র জনগোষ্ঠী যা নব্বই দশকে পরিণত হয় বস্তিতে সরকারি জমিতে গড়ে ওঠা এই করাইল বস্তিতেই যেন ঢাকার বুকে আলাদা এক পৃথিবী গেল এক দশকে এই বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা যেন প্রতি বছরে রুটিন হয়ে দাঁড়িয়েছে দু হাজার ষোলো সালে ডিসেম্বরে ভয়াবহ আগুনে প্রায় পাঁচশো ঘর পুড়ে গিয়েছিল এর রেশ কাটতে না কাটতেই দু সালে মার্চে দু তেইশ সালের ফেব্রুয়ারিতে এবং দু চব্বিশ সালের মার্চে এসে বড় ধরনের আগুন লাগার ঘটনা ঘটে সর্বশেষ মঙ্গলবার পঁচিশে নভেম্বর লাগা আগুনে পুরেসের শত শত ঘর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের তদন্ত প্রতিবেদনগুলোতে সাধারণ শর্ট সার্কিট মশার কয়েল বা গ্যাস সিলিন্ডার বিস্ফোরককে আগুন লাগার কারণ হিসেবে দেখানো হয়েছে ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলেন আগুনের উৎস নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথা বলছেন তারা তদন্ত সাপেক্ষে বিষয়ে কথা বলতে পারব তবে বাস্তবতা কি আসলে এমন ফায়ার সার্ভিসের সাবেক মহাপরিচালক আলী আহমেদ খান বলেছেন আগুন লাগার কারণ হতে পারে সুষ্ঠু নগর পরিকল্পনার অভাব সঙ্গে রয়েছে রাজনৈতিক আধিপত্য বিস্তার অনেকেই রাজনীতিবিদরা এখানে তারা প্রভাব বিস্তার করতে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা তারা সৃষ্টি করতে পারে এমন অভিযোগ রয়েছে অনেকের এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হবে বিভিন্ন গণমাধ্যম এসব বিষয়ে তারা কথা বলেছে ইঞ্জিন বিকল সিলেটের সঙ্গে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ ছিল দুই ঘন্টা ঢাকা সিলেটমুখী কালনি এক্সপ্রেস ট্রেনের ইঞ্জিন বিকল কারণে ঢাকা থেকে সিলেটগামী ট্রেন চলাচল দুই ঘন্টার জন্য বন্ধ হয়ে যায় অবস্থায় ট্রেন চলাচলকে ঘিরে আবার নতুন করে সংকট দূর হয়েছে হঠাৎ করে ট্রেনের এই ধরনের ইঞ্জিন বিকল হওয়ার ঘটনা খুবই আপত্তিকর একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে কারণ অনেকেই বলা বলি করছেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর দেশের অভ্যন্তরে না ঘটে সেজন্য আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে অনেকেই মনে করছেন এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা খুবই কষ্টদায়ক একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে আমরা মনে করি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে সে ব্যাপারে সবাইকে আরও বেশি সতর্ক থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার মনে করে তিনি মনে করেন যেন আগামীতে নতুন বাংলাদেশ কিভাবে গড়ে তোলা যায় সেই ব্যাপারে সরকার কাজ করছে তাই পূর্বে যে সব ফিটনেস বিহীন বিভিন্ন হেভিকল রয়েছে সেগুলো সম্পর্কেও সরকারকে আরও বেশি দায়িত্বশীল আচরণ করতে হবে যাতে করে দেশের অভ্যন্তরে আর কোনো ধরনের সমস্যা মূলত সৃষ্টি হতে না পারে সেই ব্যাপারটি সরকারকে আরো গভীরভাবে দেখতে হবে আমরা মনে করি সরকারের উদাসীনতার কারণে দেশের বিভিন্ন জায়গায় নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছে তবে এই সব অবস্থা থেকে সরকারকে দ্রুতই বেরিয়ে আসতে হবে তা না হলে দেশের অভ্যন্তরে আরও নতুন করে সংকট তৈরি হতে পারে তিন মামলায় হাসিনার একুশ বছরের কারাদণ্ড এর আগে গত তেইশে নভেম্বর সব মামলা রায় ঘোষণার জন্য সাতাশে নভেম্বর দিন ধার্য করা হয়েছিল ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষ বা রাজুক পূর্বাঞ্চলে নতুন সৌর প্রকল্পের পোলট বরাদ্দ নেওয়ার অভিযোগে মানবতাবিরোধী অপরাধের ঘটনায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে এবার একুশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত আদালতের পক্ষ থেকে শেখ হাসিনার ছেলে সজিবাজেদ পুতুল ও তার মেয়ে সাইমা জেদ ছেলে সজীব জয় ও মেয়ে সাইমা পুতুলকে যথাক্রমে পাঁচ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে এই ঘটনায় আওয়ামী লীগের আরও তেইশ জন নেতাকর্মীকে দণ্ড দেয়া হয়েছে তারা সবাই শেখ হাসিনাকে ব্যবহার করে তারপর রাজুকের কাছ থেকে পূর্বাচলে প্লট নিয়েছিল সেগুলো কোনো খরচ না দিয়ে বরং সেগুলো রাজুকের কাছ থেকে নিয়েছিল তারা এবং এই ঘটনার পর থেকেই তাদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হয় এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অবশ্যে সেই অনুসন্ধানের রায়টি তদন্ত কর্মকর্তারা আদালতের জমা দেয় আদালতের পক্ষ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয় এবং মামলা করার সর্বশেষ এই পর্যায়ে শেখ হাসিনাকে আবারও দণ্ড দেয়া হলো এমনিতে কয়েকদিন আগে শেখ হাসিনা মানবতাবিরোধী অপরাধের মামলায় তাকে বিচারিক আদালতে হাজির করা হয়েছিল এবং তার মামলাটিতে তাকে মৃত্যুদণ্ডের কার্যকরের জন্য নির্দেশ দেওয়া হয়েছে ঘটনার পরপরই পুরো দেশের মধ্যে থমথমে অবস্থা বিরাজ করছে পুলিশের একশো ছত্রিশ পরিদর্শককে বদলি পুলিশ সদর দপ্তরে দুই ধাপে জন পুলিশের পরিদর্শককে বদলি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে তাদেরকে বদলি করা হয়েছে বেশ কয়েকটি কারণ কারণ রয়েছে তাদেরকে বদলি করার জন্য উদ্বোধন কর্মকর্তাদের পক্ষ থেকে নির্দেশ পাওয়া গেছে জানা গেছে পুলিশের সব কর্মকর্তা কর্মকর্তাদেরকে লটারির মাধ্যমে আসলে তাদেরকে এই ধরনের কর্মকাণ্ড করতে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে আগামী নির্বাচন সুষ্ঠু করার জন্য নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য অবশ্যই কাজ করতে হবে তাই সবাইকে বলবো আপনাদেরকে লটারির মাধ্যমে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হচ্ছে কারণ যাতে করে তারা ওই এলাকার প্রভাবশালী এমপি মন্ত্রীদের সঙ্গে যাতে করে তারা আগামী নির্বাচনে প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য তাদেরকে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে পুলিশের পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার চায় দেশে একটি সুষ্ঠু মানের নির্বাচন করার জন্য সেজন্য তিনি প্রতিনিয়ত কাজ করছেন এবং সরকার মনে করে এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সব থেকে সুষ্ঠু ও ভালো মানের একটি নির্বাচন সে অনুযায়ী সরকারের প্রধান উপদেষ্টা সব ধরনের নির্দেশনা জারি করেছেন এবং তিনি যে মনে করেন এবারের নির্বাচনটা হবে ইতিহাসে সব থেকে ভালো মানের নির্বাচন সেটি করার জন্য তিনি সর্বদা বদ্ধপরিকর এবং সমস্ত বাহিনীগুলোকে তিনি এই নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার ইতিমধ্যেই এসব বিষয়গুলো যেভাবে নির্দেশনা দিয়েছেন সেভাবেই মূলত আগামীতে জাতীয় সংসদ নির্বাচন হতে চলেছে তাই সবাই এই ব্যাপারটি নিয়ে খুবই আশাবাদী যে এবারের নির্বাচন হবে ইতিহাসে সব থেকে ভালো ও সুষ্ঠুমানের একটি নির্বাচন এই নির্বাচনে কোনো সমস্যাই থাকবে না এবং নির্বাচনের জন্য সবাই মুখে আছে এর এমন একটি নির্বাচনই সবাই দীর্ঘদিন ধরে প্রত্যাশা করে এসেছিল সে নির্বাচনী এবার হতে চলেছে